হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের এই পর্বে আপনাদের অনেক স্বাগতম জানাই। চলছে কাঁচা আমের সিজন, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি টক মিষ্টি ঝাল মজাদার আমের আচারের রেসিপি। আর যারা আমার মতো একদম আচার বানাতে আনাড়ি, তারাও এই রেসিপিটা ফলো করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মজাদার এই আচার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। এখানে দুই কেজি কাঁচা আম নিয়েছি আর আমগুলো পরিষ্কার করে এর আঠিটা ফেলে লম্বা লম্বিভাবে খোসা সহ চার টুকরো করে নিয়েছি। আমগুলো কেটে আধা কাপ ভিনেগার দেওয়া পানিতে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের মতো। আর পানিতে ভিনেগার দেওয়ার কারণে আমের আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। কিন্তু ভিনেগার দেওয়া পানিতে কোনো ক্রমে দশ মিনিটের চেয়ে বেশি রাখবেন না। দশ মিনিট পর আমের টুকরোগুলো পানি থেকে তুলে পাতলা করে বিছিয়ে ফ্যানের বাতাসের নিচে আমের গায়ে লেগে থাকা পানিটা শুকাতে দিব। আমের গায়ে পানি লেগে থাকলে আচারটা ফাঙ্গাস আসার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই এই স্টেপটি ফলো করবেন। এখন আচারের মশলাটা রেডি করব। এর জন্য আমি নিয়ে নিলাম এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, একটা বড় এলাচ, কয়েকটা ছোট এলাচ, এক টুকরো দারুচিনি আর এক চা চামচ পাঁচফোড়ন। সব কিছু চুলায় হালকা জালে টেলে ব্লেন্ডার জারে শুকনো গুঁড়ো করে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এতে অ্যাড করলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা ভালো করে গরম করে এতে অ্যাড করলাম এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে যখন ভালো একটা স্মেল আসা শুরু করবে, এতে দিয়ে দিব বেশ খানিকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা তেলে হালকা টেলে এতে অ্যাড করব এক মুঠো পরিমাণ তেতে করে রাখা গোটা রসুন। রসুনগুলো নরম হয়ে এলে এতে দিয়ে দেব কেটে রাখা আম। আমের গায়ে এক্সট্রা কোনো পানি লেগে নেই, এর মধ্যে আমের গায়ের পানিটাও ভালোভাবে ড্রাই হয়ে গিয়েছে। আমি এখন এখানে অ্যাড করলাম দুই চা চামচ পরিমাণ সরিষা বাটা। চাইলে দোকানের যে কাসুন্দি পাওয়া যায় ওটাও অ্যাড করতে পারেন। সাথে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা আচারের মশলা, আর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ গুড় আর আধা কাপ পরিমাণ চিনি। আপনি চাইলে চিনি বা শুধু গুড় দিয়েও এই আচারটা করতে পারেন, বাট এভাবে গুড় আর চিনি মিশিয়ে করলে আচারের কালারটা অনেক ভালো আসে। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ।
মশলাগুলো আমের গায়ে ভালো করে মিশিয়ে ঢেকে দিব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট চেয়ে বেশি ঢেকে রাখবো না, কারণ এতে করে পানি বের হয়ে যাবে আর আমটা বেশি নরম হয়ে যাবে। তখন আচারটা খেতে তেমন ভালো লাগবে না, চাটনি টাইপের হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিব। এর মধ্যে আমটা আধা গলা হয়ে গিয়েছে। এখন আরও দশ মিনিট এভাবে ঢাকনা ছাড়াই নেড়ে নেড়ে রান্না করব। বেশি জোরে নাড়াচাড়া করবেন না, আর আচারটা ননস্টিক প্যানে করাতে তলানিও লেগে যায়নি, তাই চেষ্টা করবেন আচারের জন্য ননস্টিক প্যান ব্যবহার করার। আর এ পর্যায়ে আচারের চিনি আর লবণটা চেক করে নিতে পারেন। আমার কাছে চিনি একটু কম মনে হয়েছিল, তাই আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। আর সাথে অ্যাড করলাম এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। সব কিছু একত্রে ভালো করে আচারের সাথে মিশিয়ে নিব। দেখে বুঝবেন যে আমের আচারটা রেডি। আমটাও নরম হয়েছে আর এর উপরেও তেল ভেসে উঠেছে। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন চুলার জালটা একদম বন্ধ করে দিব। চুলার জাল বন্ধ করে এতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ সিরকা। এখন সিরকা আর আমের আচারটা ভালো করে মিশিয়ে নিব। আর এই সিরকা দেওয়ার ফলে আপনি আচারটা ফ্রিজারের বাইরে রেখেও অনেকদিন খেতে পারবেন। আচারটা সম্পূর্ণ ঠান্ডা করার পর আমি বয়ামে নিয়ে নিলাম। আর যে পাত্রে আচারটা সংরক্ষণ করবেন খেয়াল রাখবেন পাত্রটা যেন পরিষ্কার হয়। আচারের উপরে অল্প পরিমাণ সরিষার তেল গরম করে অ্যাড করবেন, এতে করে আচারটাও ভালো থাকবে আর খেতেও অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কাঁচা আমের মৌসুমে আমের আচারের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।